লাভ কি? আপনি কিয়ামত পর্যন্ত জোরে আমিন বললেন, আপনি তো হালাল খেলেন না। আপনি কিয়ামত পর্যন্ত বুকের উপরে হাত বাঁধলেন, আপনি আপনার বোনের জমি ফাঁকি দিয়েছেন। আপনি কিয়ামত আপনি একশোটা এতিমখানা করে দিয়েছেন, অথচ আপনি আপনার ভাইয়ের সম্পদ ফাঁকি দিয়েছেন। আপনি দশটা মসজিদ করে দিয়েছেন, আপনি আপনার ফুপুর সম্পদ ফাঁকি দিয়েছেন, কোনো লাভ নেই। আপনি পঞ্চাশ জন মানুষকে আল্লাহর রাস্তায় তবলিগে পাঠিয়েছেন, দুইশো মানুষকে হজে পাঠিয়েছেন, পাঁচশো এতিম মিসকিনকে প্রতি বছর খাওয়ান, অথচ আপনার কন্যা সন্তানকে আপনি সম্পত্তি কম দিয়েছেন, আপনার ছেলেকে বেশি দিয়েছেন। আপনি মুসলমান, আপনার পরকালের ভয় আছে? আপনি পরকালের ভয় থাকলে আপনি এ কাজ করতে পারেন? সুতরাং কিসে যে ভালো মুসলমান হওয়া যায় আমরা সেটাই জানি না। আমরা কি কাজ করলে যে পারফেক্ট মুসলমান হওয়া যায় আমরা সেটাই ভুলে গিয়েছি। এজন্য যখনই আপনি আল্লাহর রাস্তার উপরে হাঁটবেন, আপনার উপরে তখন বিপদ এবং মুসিবত আসবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, অহংকার বশত মানুষকে তুমি অবজ্ঞা করো না। মনে রাখবেন, ওই যে একটা কথায় বলে, সবার উপর মানুষ সত্য, তাহার উপরে কিছু নাই। একজন অমুসলিম হোক, একজন কাফের হোক, একজন বেঈমান হোক, একজন আল্লাহদ্রোহী হোক, মনে রাখতে হবে সে ব্যক্তি মানুষ, আশরাফুল মাখলুকাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, একজন ইহুদির লাশ যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, কুম সাইয়্যিদুকুম, দাঁড়িয়ে যাও, তোমাদের নেতার জন্য দাঁড়িয়ে যাও। নেতাকে ইহুদি। সাহাবীরা দাঁড়িয়ে গেলেন, সম্মান দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ইহুদির লাশকে দেখে পর্যন্ত সম্মান দিয়েছে। আপনি আজকে আপনার দল করে না অথবা আপনার মানহাজের না, আপনি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, তারে মারছেন, তার ঘর বাড়ি পোড়ায় দিচ্ছেন, তার সম্পদ দখল করছেন, আবার আপনি নামাজও পড়েন। কি লাভ? ইসলাম কি আপনাকে শিক্ষা দিয়েছে? আপনি ক্ষমতায় যাননি, আপনি একজন পারফেক্ট মুসলমান, এখনো ক্ষমতায় যাননি, আরেকজনের সম্পদ দখল করছেন। আপনাকে যদি আল্লাহ রাজত্ব দিয়ে দেয় আপনি কি করবেন? আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দিয়ে দেয় তখন আপনি কি করবেন? কি যে করবেন তা তো বোঝাই যাচ্ছে। এজন্য মানুষ, সে যে দল, যে গোত্র, যে ধর্ম, যে বর্ণ, যেভাবেই হোক, সব থেকে বড় কথা হলো সে মানুষ, তাকে যদি শাস্তি দিতে হয় রব্বুল ইজ্জাত দিবেন, তাকে যদি জাহান্নাম দিতে হয় রব্বুল ইজ্জাত দিবেন, তাকে যদি জান্নাত দিতে হয় রব্বুল ইজ্জাত দিবেন, তাকে যদি ক্ষমা করতে হয় রব্বুল ইজ্জাত করবেন। কিন্তু মানুষ হিসাবে আপনি আরেকটা মানুষকে অবজ্ঞা করতে পারেন না, তাকে ঘৃণা করতে পারেন না, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন না, তাকে ব্যঙ্গত্ব করতে পারেন না। এটা আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুমি অহংকার বশত মানুষকে অবজ্ঞা করো না। আপনার অর্থ আছে, আপনি মনে করছেন আপনি বুদ্ধিমান, আপনার থেকে বড় বুদ্ধিমান বড় মেধাবী মানুষ ক্লাসে ফার্স্ট ফার্স্ট একেবারে রাস্তায় হাঁটছে, পরনে কাপড়ও নেই। সময় সময় পাগলের সাক্ষাৎকার দেখেন না যে অনার্গল ইংলিশে কথা বলে, রাস্তার পাশে বসে বসে ভিক্ষা করে। আবার কোনো ব্যক্তি দুই লাইন ইংরাজি বলতে পারে না, সে ব্যক্তি কোম্পানির বড় বড় কোম্পানির দুই লাখ চার লাখ টাকা স্যালারি গ্রহণ করে। বহু রিক্সা চালকের সাক্ষাৎকার নেয়, অনার্গল ইংলিশে কথা বলে, আপনি দুই লাইন ইংরাজি বলতে পারেন না। দেখেন দুই একজন ফকির ভিক্ষা করে, ওদের কোরআন তেলাওয়াত শুনলে মনে হয় যে হৃদয় জুড়ায় যায়। আপনার কোরআন তেলাওয়াতের এত মাধুর্য নেই, তার থেকে সামান্য ব্যক্তি আপনাকে দ্বারা আল্লাহ তাআলা খেদমত করাচ্ছেন। এজন্য অহংকার করার মতো কিছুই নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ বলেছেন অহংকার হলো আমার চাদর, আমার চাদর নিয়ে যেন কেউ টানাটানি না করে। এই জমিনের ভিতরে, এই গোটা দুনিয়ার ভিতরে একজন অহংকার করতে পারেন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর কারো অহংকার করার মতো কিছুই নেই। আমি বড় আলেম, আমি বড় পীর, আমি বড় রাজনীতিবিদ, আমি বড় শিক্ষাবিদ, আমি বড় ধনাঢ্য ব্যক্তি, আমি বড় প্রভাবশালী। দিন শেষে মনে করবেন আপনার থেকে বহু শিক্ষাবিদ, বহু ধনাঢ্য, বহু বড় রাজনীতিবিদ, বহু প্রভাবশালী, বহু প্রতিপক্ষের অধিকারী এমন ব্যক্তি মাটির সাথে বিলীন হয়ে গেছে, যাদের নাম নিশানা দুনিয়ায় কেউ নেয় না। সুতরাং বাইরে আমার, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, অহংকার বশত মানুষের সামনে অহংকার করা যাবে না, মানুষকে অবহেলা করা যাবে না, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, মানুষের সাথে কোনো প্রকার খারাপ আচরণ করা যাবে না। খবরদার, কোন রাজনৈতিক মতাদর্শের কারণে প্রতিপক্ষের উপরে হামলা করা, প্রতিপক্ষকে কোনোভাবে ঘায়েল করা, এটা হলো সম্পূর্ণ হারাম। আপনার যদি ক্ষমতা থাকে আপনি রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করেন। সে যদি চরিত্রহীন থাকে আপনি আপনার উত্তম চরিত্র দিয়ে তার চরিত্রহীনতাকে মোকাবেলা করেন। আপনার নিজের নেই চরিত্র, আপনার নিজের নেই কোনো অবস্থান, আপনি আরেক অসৎ চরিত্র ব্যক্তির সাথে আপনি মোকাবেলা করার কোনো ক্ষমতা রাখেন না। খবরদার, কারো উপরে কেউ কোনো প্রভাব বিস্তার করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, আল্লাহ তাআলা নিষেধ করেছেন।